বিসমিল্লাহ রহমান রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ প্রদান করেছিলেন। আর সেই পিতা জীবন পেয়ে নিজের আকৃতি সুরত দেখতে পেয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলে উঠেছিলেন আলহামদুলিল্লাহ। আজ অনাদিকাল পরে সেই পিতার জীবন পেয়ে আকৃতি সুরত পেয়ে আমরাও নিজ সুরতের প্রতি লক্ষ্য করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলে উঠি আলহামদুলিল্লাহ। যে নবীর নবুয়তে এসে মানব জন্ম পেয়েছে সে সকল নবীর নবী, সে সকল রাসূলের রাসূল, তার গর্ভে সকল সৃষ্টি বাস করে এবং আমাকেও তার গর্ভে পূর্ণ করে এই পৃথিবীতে নামিয়ে দিয়েছেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপরে। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নতি হুকুমত এবং ফরজের হুকুমত, ফরজ জীবন এবং সুন্নতি জীবন, প্রত্যেকটা সৃষ্টিরই সুন্নত এবং ফরজ রয়েছে। এই যে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও, আমার প্রাণপ্রিয় মুর্শিদ সেই সুন্নতের হুকুমত এবং ফরজের বিষয় নিয়ে পৃথিবীর মানব জাতির সামনে সকল সত্য প্রকাশ করেছেন। সেই সত্যের ভিতর দিয়ে আজ আমাদের ভিতরেই কিছু ভ্রান্ত ধারণা বা ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে। এই মানব জীবনটা, আমরা যখন এই মানব জীবন ধরে আছি, সেই জীবনের বৈশিষ্ট্য এবং সেই জীবনের ফরজ সত্যর গুণেই আমরা এই বর্তমান টেজে দাঁড়িয়ে আছি। আল্লাহর সৃষ্টির জগতে যত সৃষ্টি দেখেন, সেই সৃষ্টিগুলো প্রত্যেকেই একটি করে জীবনধারী এবং সেই জীবনের গুণেই, ফরজ গুণেই তারা তাদের জীবন জীবনে দাঁড়িয়ে আছে। তাদের সেই জীবনের সালাতের গুণেই সমস্ত সুন্নতি অস্তিত্বকে বেষ্টনী করে বা আবৃত করে দাঁড়িয়ে আছে। সেই সুন্নতি হুকুমত বা মালিকানাধীন করা হয় এই নারীকে, আর সেই ফরজের যে গুণবলী বা ফরজের যে মালিক করা হয় এই পুরুষকে।
আমরা প্রকৃতিতে দেখতে পাই যে পিতার থেকে অর্থাৎ মেল থেকে যখন সেই জীবনটা মাতৃগর্ভে যায়, তখন সেই মাতৃগর্ভের ভিতরে যে সকল জীবনী শক্তিগুলো আছে তাদেরকেই সুন্নতি জীবন বলে। সেই জীবনগুলোকেই সেই ফরজ জীবন আবৃত করে বর্তমান সুরতে দাঁড়িয়ে থাকে। তাই যখন আমরা সেই অতীতের ধর্মগুলোকে যখন সমাপ্তি করে আসছি, সেই অতীতের ধর্মগুলো ছিল সেই রাতের ভিতরের সেই জীবনী শক্তিগুলোর ধর্ম, যেটাকে মানুষের সুন্নতি জীবন বলা হয়। মানুষের জীবনের চারটি সুন্নতি রিসালতি গর্ভ আছে: আগুন, পানি, বাতাস, মাটি। এই চারটি হলো মানুষের সুন্নতি রিসালতি গর্ভ, যা আমার ভিতরেই আবৃত করা আছে। আমার এই ফরজ জীবন দ্বারা আমি সেই সকল জীবনগুলোকে আবৃত করে ধরে আছি। তাহলে যখন এই পুরুষ সত্ত্বের জীবনের আবির্ভাব ঘটেছে, প্রকাশ ঘটেছে, তখন সেই ভিতরের যে জীবনগুলো তাদের আর হুকুমত এই বর্তমান টেজে আর থাকে না। কিন্তু আমাদের ভিতরে একটি ধারণা জন্ম নিয়েছে যে আমরা মনে করছি এই যে এই নারী আছে, প্রকাশ আমরা যে নারীকে সঙ্গিনী রূপে আমাদের পাশে পেয়েছি, সেই নারীটাকে আমরা সুন্নতি বলে ধারণা করছি। কিন্তু এই নারী সুন্নতি নারী নয়, এই নারী ফরজ সত্যের নারী। এই নারীকে কখনোই সুন্নতি নারী বলা হয় না, এই নারীকে বলা হয় ফরজ সত্যের নারী। সুন্নতি যে নারী সত্য, সেই নারী সত্য হলো ভিতরের বিষয়বস্তু। কিন্তু এই যে ফরজ সত্যের এই নারী, এই নারী সুন্নতের মালিকানা দিন রয়েছে। সুন্নতের যত জীবন আছে সমস্ত জীবনকে এই নারী আবৃত করে আমাদেরকে পূর্ণ করে দেয়। তাহলে এই নারী হলো সেই সর্দার, সেই নেতা যে এই সুন্নতের উপরে হুকুমত চালায়। কিন্তু এই নারী ফরজ সত্যের গুণাগুণ নিয়ে এই পৃথিবীতে আবির্ভাব করে।
সুন্নতি যে নারী, আমি আবারও বলছি, সেই নারী ভিতরের বিষয়বস্তু, ভিতরের নারী, যাকে আপনারা দেখাতে পারবেন না। তাকে দেখাইতে গেলে, তাদেরকে দেখাইতে গেলে এই মাটিকে দেখাইতে হবে, এই বাতাসকে দেখাইতে হবে, এই অগ্নিকে দেখাইতে হবে, এই পানিকে দেখাইতে হবে। আর এদেরকেও দেখানো যায় না যতক্ষণ পর্যন্ত এদের সালাত, এদের যে জাতি আছে তাদেরকে যদি আপনি না বুঝতে পারেন, তাহলে এদেরকেও আপনি বুঝতে পারবেন না। এই নারী সেই পুরুষ থেকেই সেই ফরজ সত্যের গুণ নিয়ে সেই সুন্নতের সমস্ত কিছুকে আবৃত করে ধরে আছে। তা এই নারীকেই সুন্নতিদের অতীতের সেই নেতা বলা হয়েছিল। সে এই সুন্নতি সমস্ত রিসালত বলেন, নবুয়তি বলেন, তাদের উপরে সে হুকুমত চালায়। আর এই পুরুষ হুকুমত চালায় সবার উপরে। তাই এই নারী সুন্নতি নারী নয়, এই নারী ফরজ সত্যের নারী। আমি বলেছিলাম যে এই নারী যদি তাদের জীবনের তাদের জীবনকে আবৃত করে, তাদের জীবনকে চেতনে আনে, তাহলে সে এই পুরুষ সত্ত্বের সাথে মিলে কাজ করতে পারে। কিন্তু তার হুকুমতের যে বিষয়বস্তু রয়েছে, এখানে যে ভাগ করা হয়েছে, অনেকেই মনে করছেন আমার মুর্শিদের বক্তব্য অনুযায়ী যে এই নারী সুন্নতি নারী, তাই সে সুন্নতি নারী নয়, কিন্তু সুন্নতি নারীর উপরে সে হুকুমত চালায়। সে আমাদের সহধর্মিণী, সে আমাদের জীবন সঙ্গিনী, সে আমাদের প্রতিনিয়ত এই সুন্নতি অস্তিত্ব ধরতে সাহায্য করে। যেমন সাহায্য করেছিল সেই পিতার ভিতর থেকে যখন সেই শুক্র কীট রূপে আমি মাতৃগর্ভে গিয়েছিলাম, সেখানে সে আমাকে সাহায্য করেছিল। সেই জীবনগুলো আবৃত করতে আমাকে অত্যন্ত সাহায্য করে এই মানব জীবনে পরিপূর্ণ করে বেষ্টনী করে নামিয়ে দিয়েছেন, কারণ তাহার গর্ভেই আমাকে পূর্ণ করা হয়েছিল। তাহলে এই নারীর ভিতরেও যে নারী রয়েছে, সেই নারীকেই বলা হয় সুন্নতি নারী। এর আরো একটি উদাহরণ দিয়ে বলে যায়, ধরেন আমার এই চামড়াকে, পূর্ণ চামড়াকে যদি আমি খুলে ফেলি, তখন আমার যে মাংসের যে একটি ভাণ্ড প্রকাশ হবে, সেই মাংসের সেই ভাণ্ডকেই মনে করেন একটি নারী, যেটা যেটাকে সুন্নতি নারী বলা হয়।
তাহলে এই পৃথিবীর এই মানব জাতি এবং আমাদের সকল হেদায়েতি যে ভাই বোনেরা আছেন, আপনারা জেনে রাখেন, এই পৃথিবীতে আমাদের যে সঙ্গিনী হিসেবে যারা আছে, মা বোন, স্ত্রী, এই সকল নারীরা সেই ফরজ নারীর জীবন নিয়ে দাঁড়িয়ে আছে, সুন্নতি নারীদেরকে আবৃত করে, তাদেরকে তাদের উপরে সুন্নতি নারীদের উপরে মালিকানাধীন করা হয়েছে তাকে। আর এই আদমকে, এই পুরুষকে করা হয়েছে সত্তার মালিকানাধীন করে। এখানে এই আদমও সুন্নতি আদম আছে, আবার এই নারীও সুন্নতি নারী আছে। সুন্নতি এই নারী পুরুষের কারণেই আমরা এই মানব জীবন পেয়ে থাকি। এই সুন্নতিদেরকে দিয়েই আমরা ঘর বানিয়েছি, বা আল্লাহ পাক ঘর বানায়, ঘর বানায়া বেষ্টনী করে এই জীবনে প্রকাশ করে প্রকাশ হয়ে ধরে থাকে। এই যে আদম গন্ধম খেয়েছিল, তার সঙ্গিনীর সাথে যে বিষয়টা আউয়ালে ঘটেছিল, সেটা সেই সুন্নতিদের কর্ম। কারণ আল কোরআন দেখেন যে আল্লাহ খায় না, ঘুমায় না, আল্লাহ কারোর জন্ম নেয় না, কাউকে জন্ম দেয় না। তাহলে এই যে আমরা প্রতিনিয়ত যে জন্মের খেলা খেলছি, আমরা তো জন্ম নিয়েছি, সেই জন্ম পেয়েছি সেই সুন্নতিদের কারণে। তাই সেই নারী পুরুষ যখন মিলন করে, সেই মিলনটাও সেই সুন্নতিদের কর্ম, সেটা ফরজ সত্যের কর্ম নয়। সেই কামনা বাসনা লোভ লালসা যা কিছু আছে সেটা পুরুষের ভিতরও আছে, এই নারীর ভিতরও আছে, সেটাকেই সুন্নতি কর্ম বলে। কিন্তু যখন একজন মানুষ সেই ফরজ সত্যের সাথে মিশে যাবে, আল্লাহর রঙে রং মিশাবে, তখন তার জন্য এগুলো কাজ শোভা পায় না। কিন্তু সেই জনমের কারণে আল্লাহ পাক সেই আউয়ালে যে বলেছিল, আউয়ালের ঘটনা যে কোরআনে বর্ণনা করা আছে, সে আদমকে আমি ক্ষমা করে দিলাম, তাহলে সেই আদম কোন আদম? নিশ্চয়ই সেটা সেই সুন্নতি জীবনের সেই আদমকেই বলা হয়েছে, যেটার কারণে প্রতিনিয়ত এই যে আমাদের জন্ম চলছে। তাহলে সুন্নতিদের একটি জায়গা আছে, সেই জায়গা হলো ক্ষণস্থায়ী একটি জায়গা, যার কারণে এই মানব জীবনে মুক্তির জন্য আসা।
আর এই ফরজ সত্ত্বের থেকে যখন আপনি কোনো জীবনের উপরে মুক্তি নিতে যাবেন, সে জীবনের মালিকানাধীন এই পুরুষ সত্ত্ব, তখন সেই হুকুমত এই পুরুষ দিবে। কিন্তু এই পুরুষের সাথে যদি কোনো নারী সঙ্গিনী যদি সেই ফরজ জীবনের মালিকানা অর্জন করে, তার সাথে থেকে অবশ্যই সে কাজ চালাইতে পারে, কারণ সে অত্যন্ত আমার জন্য মঙ্গলজনক। সে যদি আমার জন্য সাপোর্ট না করে, দুনিয়াতে যদি আমার প্রতি ভালোবাসা দরদ যদি না দেখায়, তাহলে আমি কখনোই কঠিন কালেও সেই ফরজ সত্যকে কায়েম করতে পারবো না। তার ভালোবাসা লাগবে, তার ত্যাগ লাগবে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলে যায়, ধরেন একজনের সঙ্গিনী দুষ্টু প্রকৃতির, সে সুন্নতি জীবন দ্বারাই মানব জীবন কাটায়, আপনাকে প্রতিনিয়ত ব্যস্ততার ভিতরে কষ্টের ভিতরে আপনার জীবনকে নিক্ষেপ করে, তাহলে আপনি কি ধর্মকর্ম করতে পারবেন? কখনোই সম্ভব না। নিশ্চয়ই এই নারীর দয়া আছে, ভালোবাসা আছে, ত্যাগ আছে। যার সঙ্গিনী ভালো তার জীবনটাই জান্নাত জীবন, আর যার সঙ্গিনী খারাপ, সুন্নতি জীবন দ্বারা অসৎ কর্মের দ্বারা তার জীবনকে পরিচালিত করে, সেই সমস্ত সঙ্গিনী পাইলে তাদের জীবনটা সেই দোজকের জীবনে পরিণত হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সুন্নতি নারী আলাদা, সুন্নতি পুরুষও আলাদা। যে ঘটনাটি আউয়ালে ঘটেছিল গন্ধম খাওয়ার বিষয়টি, সেটা সেই সুন্নতি কর্মের দ্বারা হয়েছিল, যার কারণেই আমি আপনি এই মানব জীবনে দাঁড়িয়ে আছি। নিশ্চয়ই সেই ফরজ সত্যের যে গুণ, সেই জীবনের যে কর্ম, সেই জীবনের যে ধর্ম, সেটা মহাপবিত্র। তার কর্ম পবিত্র, তার ধর্ম পবিত্র, তার জ্ঞানও মহাপবিত্র জ্ঞান। তাই আল্লাহ পাক বলেছে, তোর রঙে রঞ্জিত হও। আল্লাহর রঙে যদি আমরা রঞ্জিত হই, তাহলে আল্লাহর যে কর্ম, আল্লাহর যে ধর্ম, আল্লাহর যে পবিত্রতা, সেটার উপরেই আমাদেরকে প্রতিফলন ঘটাতে হবে। এটাই মহাসত্য। তাহলে নারীর ভিতরে যে নারী আছে, তার ভিতরে নারী আছে, এটা আমাদের বুঝতে হবে। পুরুষের ভিতরে যে পুরুষ আছে, তার ভিতরে পুরুষ আছে। এই যে টেজগুলো, নূর, নফস, পূর্ণ অস্তিত্ব, এই টেজগুলো আমাদের বুঝতে হবে।
আমরা পৃথিবীতে যে সকল আমাদের মা বোনেরা আছে, আমাদের বোনরা মনে করছে যে আমরা সেই নারী, সেই রাতের অধিপতি। রাতের অধিপতি আপনাকে করা হয়েছে, কিন্তু আপনার যে জীবন, আপনার যে সালাত, এটা ফরজ সত্য। আপনাকে সেই রাতের মালিকানাধীন করা হয়েছে, না হলে তো এই জীবন চলবে না, এই মানব জীবন তো চলবে না। রাত যেটাকে বলা হয় সেটা হলো মরা, সেটা মরা। কিন্তু এই রাতের ভিতরে যে সকল জীবনগুলো ছিল তাদেরকে পরিচালনা করার জন্য এই নারীকেই সর্বপ্রথম প্রতিষ্ঠিত করা হয়। সেটা ফরজ জীবন থেকে এই নারীকে দাঁড়া করানো হয়। তাহলে এই নারী ফরজ সত্য, এই পুরুষও ফরজ সত্য আছে, আবার এই নারী সুন্নতি সত্য আছে, পুরুষও সুন্নতি সত্য আছে। দুজনকেই এই মালিকানাধীন করা হয়েছে, না হলে এই মানব জীবন চলবে না। কিন্তু বর্তমান টেজে থেকে আমি যে মুক্তি নেব, আমি যে স্থায়ী জীবনে যাব, সেই জীবনে যাওয়ার জন্য সেই সমস্ত হুকুমত এই পুরুষের, অন্য কারো না। কিন্তু এই পুরুষের সাথে সঙ্গিনী হিসেবে যদি কোনো নারী এই ফরজ সত্যকে কায়েম করে, তাহলে সে কাজ করতে পারে পুরুষের সাথে থেকে, আমাদেরকে সাহায্য করতে পারে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে ফরজের হুকুমত এবং সুন্নতি হুকুমত। অতীতের যে ধর্মগুলো ছিল সেগুলো ছিল সেই রাতের, সেই নারীদের সত্যের, সেই চিজন সত্যের সেই ধর্মগুলো, যা বর্তমান যুগে হযরত আদম শফিউল্লাহর অবতারে আমরা বুঝতে পারি যে এই যে টেজ, যেমন আমার মুর্শিদ এখানে একটা কথা বলে যায়, আমার মুর্শিদ বলেছে আমি আদম নূর, আবার তিনি বলেছিল আমি বিলায়েত। এই বিলায়েতটা হলো সে চিজন সত্তার দাবি, সে আল্লাহ পাকের প্রথম যে টেজ, যে আদমকে আল্লাহ পাক গ্রহণ করেছিল, সেটা হলো সেই টেজ। কিন্তু সেই টেজে সরাসরি আল্লাহ পাক সে আদমকে নূর প্রদান করেছিল, আল কোরআনে আমরা বুঝতে পারি। আর এই টেজ হলো বনি মানুষের টেজ, অর্থাৎ আমরা কেহই বর্তমান যে টেজে আছে আমরা কেহই সরাসরি আল্লাহ থেকে আসিনি, আমরা আসছি আদম থেকে। তাই এই টেজে যে দাবি সেটা আদম নূরের দাবি হবে। আর এই টেজে থেকে যে কোনো জীবনকে ধরবে, সে সে আদমের পরিচয় ঘটাবে। কেননা আমরা সরাসরি আল্লাহ থেকে আসেনি, আমরা এসেছি আদম থেকে। আমাদের প্রভু, আমাদের রব সেই আদম নূর। আর আদমের রব, আদমের যে নূর, সেটা স্বয়ং সেই স্রষ্টা, যাকে নূরে এলা বলা হয়। তাহলে একজন মানুষ যখন একটি চেয়ার বা আসন সর্বপ্রথম দখল করে, সে দুটি সত্ত্বের মালিকানাধীন অর্জন করে। কিন্তু এই টেজে থেকে আমি যদি বংশ বিস্তার করতে চাই, পরিচয় দিতে চাই, অবশ্যই সেই আদমের পরিচয় দিতে হবে। আশা করি আমি সমস্ত কিছু দিনের মতো পরিষ্কার করে দিলাম। আপনাদের যদি বোঝার ভিতরে ভুল থাকে, আমার বলার ভিতরে যদি ভুল থাকে, অবশ্যই আপনারা সেটা তুলে ধরবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্তি করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।